ফেরেশতাগণ ফেরেশতাগণ কোন সাহাবীর গোসল দিয়েছিলেন? ফেরেশতাগণ কোন সাহাবীর গোসল দিয়েছিলেন? আপনি কিন্তু মনে করে বলবেন, কেন এর আগে কিন্তু আপনি বলেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবার নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। এখন যেখানে এসে গেছি অথবা এখানে দাঁড়িয়ে আছি এবং দেখতেই পাচ্ছ এখানে মানে এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচ পাঁচটা বন্ধু আমার সাথে আছে, এনাদের এলাকাতে কিন্তু আমরা ঢুকে পড়েছি। আর এনাদের এলাকার নাম হচ্ছে বিকি হাকোলা পুরকাইতপাড়া। আর এই বিকি হাকোলা পুরকাইতপাড়ায় আমরা যে এসেছি এবং এদের সকলের সাথে খেলবো কিন্তু আজকে আমাদের আলোর পথের ইসলামের কুইজ। দেখা যাক এই পাঁচ পাঁচটা প্রশ্নের উত্তর সঠিক দিয়ে কে সেই ভাগ্যবান এই পাঁচজনের মধ্যে যে আলোর পথে ইসলামের তরফ থেকে সেই ফাটাফাটি গিফটটা ছিনিয়ে নিতে পারে, সেই দিকে আমাদের সকলে থাকছে কিন্তু নজর। একাদম ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। তার আগে আমরা জেনে নেবো এনাদের সকলের পরিচয়, তারপরে ছুড়ে দেবো প্রথম প্রশ্ন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
শাহরুখ সর্দার।
আপনার নাম?
শেখ মুন্না।
আপনার নাম?
মারুফ কয়াল।
আপনার নাম?
শেখ আমিনউদ্দিন।
আপনার নাম?
হোসেন তরফদার।
মাশাআল্লাহ, সকলেরই নাম কিন্তু অসাধারণ, খুব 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 সুন্দর সুন্দর নাম মাশাআল্লাহ। এই যে নামের সাথে এবারে উত্তরের কীরকম মিল আসে সেই দিকেই থাকছে কিন্তু আমাদের নজর। তো আপনারা কিন্তু মন দিয়ে শুনবেন আমার বলা প্রশ্নগুলো, ঠিক আছে? রেডি তো? একটু সরে আসুন না, আপনি অনেকটা দূর হয়ে যাচ্ছেন। হ্যাঁ, কাছাকাছি থাকুন। আমাদের প্রথম প্রশ্ন, কোন দুজন সাহাবিক সাহাবাকে জান্নাতে যুবকদের সর্দার বলা হয়েছে? কোন দুজন সাহাবিকে জান্নাতে যুবকদের সর্দার বলা হয়েছে? বলো। আচ্ছা বলো বলো।
আমার জানা নেই,
হাসান আর হোসেন।
আচ্ছা বলো।
হাসান আর হুসেন।
হাসান আর হোসেন। তুমি আছেন? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের প্রথম প্রশ্ন ছিল, আমাদের প্রথম যে প্রশ্ন ছিল যে কোন দুজন সাহাবাই সাহাবিকে জান্নাতে যুবকদের সর্দার বলা হয়েছে। আর এনারা এনারা কিন্তু বলছে যে মানে এরা এক দুই তিন তিনজন বলেছে কিন্তু জানা নেই, আর দুজন বলেছে কিন্তু যে অবশ্যই হাসান ও হোসেন। আর আমাদের এখানে দেখাচ্ছে ওই দুজনের উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে মাশাআল্লাহ। এবারে আমরা চলে যাব কিন্তু দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হচ্ছে সর্বপ্রথম কোন সাহাবী কাবা ঘরে আজান দিয়েছিলেন? সর্বপ্রথম, ভালো করে শুনুন কিন্তু, সর্বপ্রথম কোন সাহাবী কাবা ঘরে আজান দিয়েছিলেন? বলুন। জানা নেই। বলুন বলুন বলুন।
জানা নেই।
হজরতে বিলাল রাজিয়াল্লাহু তাআলা।
আচ্ছা বলুন,
হজরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নাকি অন্য কিছু চেঞ্জ করবেন? আচ্ছা, আপনারা কি মনে পড়েছে?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের দু নম্বর প্রশ্ন ছিল, আমাদের দু নম্বর প্রশ্ন ছিল যে আমাদের দু নম্বর প্রশ্ন সর্বপ্রথম কোন সাহাবী কাবা ঘরে আজান দিয়েছিলেন? এনারা তিনজনে কিন্তু প্রথমবারে বলেছে জানা নেই, এবারে এখনও বা দু নম্বর প্রশ্ন তখনও বলেছে জানা নেই। আর যেই দুজন কিন্তু মানে প্রথমে সঠিক উত্তর দিয়েছে আর সেই দুজনের কিন্তু উত্তর আজকেও কিন্তু এখনও কিন্তু এবং যে বলেছে কিন্তু অবশ্যই কিন্তু সঠিক। মাশাআল্লাহ, হ্যাঁ আপনার উত্তরটি কিন্তু সঠিক হয়েছে। অবশ্যই সর্বপ্রথম যেই সাহাবা সাহাবা যে কাবা ঘরে আজান দিয়েছিলেন তিনি আর কেউ নয়, তিনি হলেন অবশ্যই বিলাল রাদিয়াল্লাহু আনহু। মাশাআল্লাহ, সঠিক উত্তরই দিয়েছে। এবারে আমরা চলে যাবো কিন্তু তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটি অবশ্যই কিন্তু মন দিয়ে শুনবেন। কোন সাহাবীর মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল? কোন সাহাবীর মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল? বলুন।
এটা জানা নেই।
এটা জানা নেই, বলুন। আচ্ছা আপনি ভাবুন, বলুন।
হবে না,
হবে না, বলুন।
হবে না।
হবে না, বলুন।
হবে না।
হবে না। আচ্ছা আপনার কি মনে পড়েছে? আচ্ছা ইনি একটু ভাবছে, এনাকে একটু অবশ্যই ভাবার সময় দিই। তার আগে আমার যে সমস্ত বন্ধুরা ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের যে মানে এক থেকে তিন নম্বর যে প্রশ্ন করেছি, যদি আপনাদেরও জানা থাকে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাবেন। এবং আমি দেখে নেবো এনার কি মনে পড়েছে। এই যে ভাই, মনে পড়েছে?
হানজালা রাদিয়াল্লাহু তাআলা হানজালা।
হানজালা। আচ্ছা হানজালা, তাই তো?
হানজালা রাদিয়াল্লাহু তাআলা।
হানজালা। আচ্ছা বন্ধু দেখতেই পাচ্ছ যে এনাদেরকে যে আমি মানে প্রশ্ন করেছিলাম, তিন নম্বর প্রশ্ন ছিল কোন সাহাবীর মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল? এনারা তিনজন কিন্তু সোজা সাপটা একদম প্রথম থেকেই বলেছে সোজা সাপটা আমরা জানি না, বলতে পারবো না, তিনজনে বলতে বলেছে। এবং ওই যেই দুজনের কাছে যাচ্ছিলাম প্রথম থেকে কিন্তু দুজনে কিন্তু মানে উত্তর দিচ্ছে, দুটো উত্তর দিয়েছে। এবারে এবারে যে এবার তিন নম্বর প্রশ্ন করেছিলাম, সেই তিন নম্বর উত্তরটি কিন্তু ভুল হয়েছে। হ্যাঁ, এনারা বলেছে যে ভাই হানজালা, কিন্তু না, আমাদের এখানে দেখাচ্ছে ওনাদের উত্তর কিন্তু একেবারে ভুল হয়েছে। উত্তরটি হবে সাদ ইবনে মুয়াজ। মনে তো আছে? মনে পড়লো নাকি মনে আসছেও না এখনও? সন্দেহ হচ্ছে? সন্দেহ হচ্ছে না তো? তাহলে এবারে চার নম্বর প্রশ্নটা করি। চার নম্বর প্রশ্নটি আপনাদের জন্য, কোন সাহাবিকে জান্নাতের আটটি দরজা থেকে আহ্বান করা হবে? কোন সাহাবিকে জান্নাতের আটটি দরজা থেকে আহ্বান করা হবে? বলুন, একটু ভাববেন।
জানা নেই।
আচ্ছা একটু ভাবুন, বলুন, আপনি বলুন। এইদিকে মুখটা ক্যামেরার দিকে বলুন।
আর একবার প্রশ্নটা করুন।
প্রশ্নটি আপনার জন্য আরও একটি বার, কোন সাহাবিকে জান্নাতের আটটি দরজা থেকে আহ্বান করা হবে? বলুন,
এটা জানা নেই।
বলুন।
এটা জানা নেই।
আপনাদের আপনাদের মনে পড়লে যে
না বলতে পারবো না।
হযরতে আবু বকর সিদ্দিকী।
আপনি বলছেন হযরতে আবু বকর সিদ্দিকী।
ইনি কিন্তু একদম শেষ প্রান্তে এসে বলছে যে হ্যাঁ, হযরতে আবু বকর সিদ্দিকী। কে বলেছে পারবো না? পারবো না বলে কোনো কথা হয় না। এই যে মানে তিন তিনবার মানে এনাদের কাছে গেছিলাম তিন তিনটে প্রশ্ন নিয়ে, তিন তিনটি প্রশ্ন নিয়ে যখন গেছিলাম তখন কিন্তু সোজা সাপটা বলেছিল আমরা জানি না। আর ওই ভাইদের কিন্তু আমাদের লক্ষ্য ছিল যে ওই দুজন কিন্তু নিশ্চয়ই সঠিক উত্তর দেবে, কিন্তু দু দুটো প্রশ্ন উত্তর দেবার পরেই কিন্তু তারপরে কিন্তু বললো আমরা জানি না। কিন্তু যাকে আমরা ভাবছিলাম যে এ বলতে পারবে না, আরে এনার কাছ থেকে এলো কিন্তু সঠিক উত্তর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। হ্যাঁ, আমাদের যেই প্রশ্ন ছিল কোন সাহাবীকে জান্নাতের আটটি দরজা থেকেই আহ্বান করা হবে, অবশ্যই কিন্তু আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু। মাশাআল্লাহ, সঠিক উত্তর পেয়ে দিয়েছেন। এবারে চলে যাবো কিন্তু পাঁচ নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন। ফেরেশতাগণ ফেরেশতাগণ কোন সাহাবীর গোসল দিয়েছিলেন? ফেরেশতাগণ কোন সাহাবীর গোসল দিয়েছিলেন? আপনি কিন্তু মনে করে বলবেন, কেন এর আগে কিন্তু আপনি বলেছেন। বলুন,
হজরতে হানজালা যেটা বললাম কি
আমি বলতে পারবো না, বলুন যেটা আপনার মনে সেটা বলুন। বলুন।
ওটাই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আচ্ছা বলুন।
ওটাই হবে হানজালা।
আচ্ছা বলুন। হবে না, বলুন। হবে না, বলুন।
না না, হবে না।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের আমরা পাঁচ নম্বর অর্থাৎ শেষ প্রশ্ন ছিল, আর এই পাঁচ নম্বর অর্থাৎ শেষ প্রশ্ন করেই আমরা কিন্তু ভিডিও শেষ করে থাকি। আর এই পাঁচ পাঁচজন খেলছে, আর পাঁচ পাঁচজনের জন্যই কিন্তু আমাদের ছিল পাঁচটা প্রশ্ন। আর এই পাঁচ পাঁচটা প্রশ্ন যে সঠিক পাঁচটাই উত্তর দিতে পারবে তার জন্য থাকে আকর্ষণীয় পুরস্কার। আর আমাদের যে পাঁচ নম্বর প্রশ্ন ছিল ফেরেশতাগণ কোন সাহাবীর গোসল দিয়েছিলেন, এনারা তো বলেছে বলতে পারবো না, ইনি কিন্তু বলেছে অবশ্যই যে হানজালা রাদিয়াল্লাহু আনহু। আর আমাদের এখানে দেখাচ্ছে ওনাদের দুজনের উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে। মাশাআল্লাহ, আপনাদের উত্তরটি সঠিক হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমরা বলেছিলাম যে মানে পাঁচজনকে যে মানে প্রশ্ন করবো, একটা একটা করে প্রশ্ন নয়, পাঁচজনের কাছে থাকবে পাঁচটা প্রশ্ন, এবং তার মধ্যে থেকে যে একা পাঁচ পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারে সঠিক, তার জন্যই থাকবে আলোর পথ ইসলামের থেকে আলোর পথ ইসলামের তরফ থেকে ফাটাফাটি গিফট। কিন্তু এনারা কিন্তু কেউই বলতে পারেনি, পাঁচ পাঁচটি প্রশ্ন একা বলতে পারেনি। এরাও বলেছে দুটো, এ বলেছে লাস্টে এ বলেছে একটা, তো যার কারণে কারও হাতেই আমরা কিন্তু সেই ফাটাফাটি পুরস্কারটা তুলে দিতে পারছি না। তবে এনাদের সকলের জন্য থাকলো আলোর পথ ইসলামের তরফ থেকে থাকলো অবশ্যই কিন্তু সান্ত্বনা পুরস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম।